জনাবায়রুল হক সাহেবের নামটা আসছে অনেক মানুষেই বলছে যে আসলে সাবেক প্রধান বিচারপতি এই বিশেষণে বিশেষণ করে তার নামটা আসবে কি অর্থাৎ উনি যে সাবেক প্রধান বিচারপতি ছিলেন সেই জিনিসটাই মানুষ মানতে নারাজ হ্যাপেন টু বি হি ওয়াজ দেয়ার সো উনার নামের সাথে মাননীয় প্রধান বিচারপতির নামটাই মানুষ এখন নিতে চায় না যে কারণে শুধু বলে এবি এম খায়রুল কারণটা কারণ হচ্ছে উনি এমন এককভাবে এমন একটা কাজ করেছেন যা বাংলাদেশকে অন্ধকারের দিকে ঠেলে দিয়েছিল এবং বাংলাদেশের যে গণতান্ত্রিক ধারা সেই ধারাকে তিনি হত্যা করেছেন এবং আইনের শাসনের বিরুদ্ধে তিনি অবস্থান নিয়েছে। আপনারা জানেন যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা সুপ্রিম কোর্টের মাননীয় অ্যাপিলিট ডিভিশনের শুনানি হয়েছিল সেখানে আটজন আমি কাজ ছিলেন আটজনের মধ্যে সাতজন আমি কিউরি কিউরে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা রাখার পক্ষে মত দিয়েছিলেন আদার দিয়ে মিস্টার আজমালুল হক এবং মাননীয় বিচারপতিদের মধ্যে মধ্যেই এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা রাখার পক্ষে মত দিয়েছিলেন যে তিনজন দেননি তারাও পরে পর্যায়ক্রমে প্রধান বিচারপতি হয়েছিল তো যাই হোক পরবর্তীতে উনি যে প্রথম রায়টা দিলেন সেখানে বলেছিলেন দু হাজার এগারো সনে যে দুইটা টার্ম আরও থাকতে পারে অবসরে যাওয়ার ষোলো মাস পরে এককভাবে একটা রায় ঘোষণা করলেন সেই রায়ে সব কিছু তিনি পালন উলট পালট করে দিলেন অর্থাৎ তিনি এই রাষ্ট্রীয় কোষাগার থেকে টাকা নিয়েছিলেন আপনারা মিডিয়াতে প্রকাশ করেছেন এবং শেখ হাসিনা তথা আওয়ামী লীগের আমি যদি খারাপভাবে বলি দালালি যা বলে ক্ষয়ের খা হিসাবে মহামান্য প্রধান বিচারপতি মাননীয় প্রধান বিচারপতির আসনটাকে উনি কুলসিত করেছেন এবং পাপি এই খাইরুল হক সাহেব আমাদের আইন অঙ্গনকে কুলসিত করেছে কারণ শেখ হাসিনার এবং আওয়ামী লীগ তাদের একক ইচ্ছার প্রতিফলন ঘটাতে গিয়ে এ দেশের গণতন্ত্রকে তিনি হত্যা করেছেন যে কারণেই ছাত্র জনতা অনেকেই পুলিশের গুলিতে প্রাণ দিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হাত নিহত করেছে দেখুন যদি তখন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা বিলুপ্ত না হতো দুই হাজার চোদ্দো সনে একটা ইনক্লুসিভ ইলেকশন হতো এবং সেই ইলেকশনের মাধ্যমে দেশে গণতন্ত্রটা আস্তে আস্তে প্রতিষ্ঠিত হতো এককভাবে খাইরুল হক দেশে গণতন্ত্র হত্যাকারী হিসাবে দায়ী থাকবেন শেখ হাসিনা এবং খাইরুল হক এই দুইজনের বিচার পাশাপাশি করতে হবে গণতন্ত্র হত্যার জন্য এক নায়কতন্ত্র কায়েম করার জন্য প্রেসিডেন্ট কায়েম করার জন্য হাসিনা এবং খাইরুল হক দুইজন সাথে শোল্ডার টু শোল্ডার কাজ করেছে আমরা জেনেছি মাননীয় আইন উপদেষ্টা বলেছেন শেখ হাসিনা তথা অনেকেরই এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালে বিচার করবে আইনজীবী সমাজ প্রত্যাশা করে শেখ হাসিনার পাশাপাশি খাইরুল হকের বিচার যেন দৃষ্টান্তমূলক এই আন্তর্জাতিক ট্রাইব্যুনালে হয় কেন দৃষ্টান্তমূলক হতে হবে কারণ মহামান্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সহ অন্যান্য মাননীয় বিচারপতি মহোদয়দের আসন অত্যন্ত একটা মর্যাদাপূর্ণ আসন সম্মানের আসন সেই মর্যাদাপূর্ণ একটা চেয়ারে বসে জাতিকে ধ্বংস করবেন গণতন্ত্রকে ধ্বংস করবেন এমন কুলাঙ্গার বিচারপতি যেন সুপ্রিম কোর্টে আর কেউ না আসেন সেই জন্য তার দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত মাননীয় বিচারপতি মহোদয়গণ যখন রায় দিবেন বা বসবেন তখন যেন খায়রুল হকের কথা মনে থাকে যে খায়রুল হক ছিল এরকম কাজ করেছে তার শাস্তি এটা হয়েছিল শুধুমাত্র এই কাজটাই করেনি পঞ্চম সংশোধনী বাতিল করেছিল যদিও কোনো পঞ্চম সংশোধনী মামলা এখানে ছিল না অর্থাৎ বাংলাদেশকে গণতন্ত্রকে হত্যা করার জন্য শেখ হাসিনা এবং খাইরুল হক পাশাপাশি দুজন যাই এবং দুজনের বিচার একই সাথে হতে হবে এটাই আইনজীবী সমাজ দেশের মানুষের প্রত্যাশা বর্তমানে পালিয়ে লন্ডনে চলে গেছে কোথায় গেছেন তা আমরা জানি না জনগণের দাবি আইনজীবী সমাজের দাবি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে ফিরিয়ে নিয়ে আনবেন এনে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে যাতে আর কোনোদিনও মাননীয় বিচারপতির আসনে বসে আরেকজন এভিএম খায়রুলোর সৃষ্টি না হয়